হিয়া গলে পিয়ার দরদে দে পেম যে বুবা পেম যে কালা তাই পেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে গাড়ে খুব রস লেগেছে লাই কেন বড় ভাই কোনো অসুবিধা হাম সাফা কয় তাইলে এতক্ষণ কি শুনলেন বড় ভাই কি শুনলাম মানে কি হয়েছে কি ওই তো পেম যে বুবা পেম যে কালা তাই পেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে কার পড়ান কাঁদে বে হাম সাফারের পড়ান কাঁদে আবার কার কাঁদে কেন বে ওর আবার কি হলো

আমার নিকান্দে প্রাণী কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন আমার হইল নাই আপন চলে جات উড়ি ছিল বড় বেশি সে আমারে ভুই লাগিয়া করিল রে দوشی হোসে করিল রে দوشی জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ জীবন জারে ভালোবাসলাম সে তো হইল না আপন কলম কি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিন বাসতাম না রে ভালো না রে ভালো রে নিঠুর ভালোবাসা মিটলো না রে পেম্পি পাশা হে কেমন আমার মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন দেখ দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে প্রিয়ঙ্কা কেউ ভালোবেস খ্যাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

तू বারবার কি চিন্তা করছিস? সুখে একটু সান্তনা আমি আর কি সান্তনা দেবো? বিরহ বিচ্ছেদ মানুষের অন্তরকে পুড়িয়ে জ্বালিয়ে আঙ্গার করে দেয়। তাই রকম হলো কি করিবা? হঠাৎ করে এরকম হঠাৎ কি করে হলো? হ্যাঁ বল কি করে হলো শুনি? তবে শুন আমি प्रियंकाর বাড়ি গেইছিলাম। তারপরে যেটা হলো प्रियंका ও प्रियंका কই গো আমার সোনা ডার্লিং আমি তোমার হামসাপার प्रियंका

তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না এই শালা ভালোবেসে এইভাবে শুধু নারীদের সর্বনাশ করতেই শিখেছিস তাদেরকে সম্মান করতে থাকে বেরিয়ে যা ফুডের বাচ্চা আমার বাড়ি থেকে আর কখনো কোনোদিনও ওই বাড়িতে আসবি না তুই আমার অপরাধটা আমি জানতে পারি না আব্বা মারবো খানকি কি ছেলেকে বদনাম করে আব্বা বললি পারে আমি যে তোর আব্বা হবরে খানকি কি ছেলে সেই কাজ যে তুই করেছিস সেটাই তো জানতে চাইছি গো আব্বা আমার অপরাধটা কি আবার আব্বা বলছে কথাটা গিলি নেবে তোর মুখ থেকে আমি আব্বা ডাক শুনতে চাই না বে কি ব্যাপার কিছু তো বুঝতে পারছ না এরকম করছিস কেন ওরা কি চিন্তা করছিস বেরিয়ে যা আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছ থেকে একটা কথা শুনে যেতে চাই আমি প্রিয়ঙ্কা কি হয়েছে তুমি আমাকে সত্যি করে বলো না হলে আমি কিন্তু মরার পরেও শান্তি পাবো না

চুককা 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 আ কি যন্ত্রণা করছে ওইদিকে মুখ করা ওইদিকে ঘোরা একবার

তাহলে এখন কি করবে বাচ্চাটা যে প্যাকে এসেছে বাচ্চাটাকে কি নষ্ট করে দেবে এই আমার কোনো উপায় নেই তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম আমি না নিজে ঘুম পাড়িয়ে তোকে ঘুম পাড়ালাম সেই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই আমি বুঝতে পারিনি কো বাবা আমার সাথে এইভাবে বেঈমানি করবে এখন কি করবি এখন তো তোর মারা ছাড়া আর কোনো রাস্তা নাই এখন আর তোকে কেউ বিয়ে করবে বল আর আমি ভাই সমাজের লোকের কাছে কি করে মুখ দেখাবো বল তুই যে এরকম নোংরা কাজ করে ফেললি আমার মান সম্মান হারিয়ে দিলে কাকা বাবু উত্তেজিত হবে না আমি একটা কথা বলবো তুমি আর কি বলবা ডাক্তার ও তো যা করার করেই দিছে মেয়েদের এই সরল মনে সরলতার সুযোগ সব পুরুষ মানুষই লাই তাই বলে আপনার নিজের মেয়েকে আপনি মেরে দিবেন এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু ঠিক আছে আমার কাছে ওষুধ রয়েছে বাচ্চা নষ্ট করার এই ওষুধ খেলে ওর বাচ্চাটা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগে গেল সেটা আর উঠবে কখনো সেটা তো আর উঠবে না কিন্তু আপনার মেয়েকে তো বেঁচে থাকতে হবে বলেন ছি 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 একবারও চিন্তা ভাবনা করলি না রে তুই ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন চার দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন দিন খাবে রাত্রে খাওয়ার পর কি করে খাবে ঠিক আছে ডাক্তার বাবু আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে তুমি ওকে একবার বলে দাও ডাক্তার যেন ওই ছেলেটার নামও বেঁচে থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ানে ও না আমি কোনোদিন মুখে আনব না আর আপনাকেও বলছি একটা কথা কি বলো দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আর এই কথাটা বারবার আপনার মেয়ে সামনে আর বলেন না ও তো অন্যায় ও অত স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন বাড়ি থেকে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে আমি আজও তোমাকে ভালোবাসি খান ছেলে সূর্য বাচ্চা তুই ভালোবাসা মানে তো লাগানো বেরিয়ে যা অমানুষের বাচ্চা আমার বাড়ি থেকে

চার মাস চোদ্দ দিনে ইঞ্জেকশন ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ বিকাশ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওর দেহ হাট এ বড় মহা যন্ত্রণায় পড়লাম রে আমি আ এ তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাকে কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চো কইছো সাদা চো ঘুরতে মারবো দেখবি আমি বালমুখা অসম্ভব বেরিয়ে টিচার বার বার্ত কমিয়ে দিতে হবে এই সময় গিয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসি ওরা ভাড়া এতক্ষণ চাক এই সুযোগ কাটা মলমটা লাগিয়ে গেছে মাতার উপরে বিয়ে বিষয়ে গেছে আমার মাং মারানির ভাই ফটকে তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো এখনই পাবো তো কালো কি ভাই ও থাকবে তো বাড়িতে কি ভাই কিছু কোথায় গেল সে গুড মর্নিং ভাই বিশাল বুদ্ধ ছেলে গেল এবার কোথাও পেঁচে পিছিয়ে তো আছিল হ্যাঁ তা গেল কোথাও এখন তাহলে কি করবি বল সেইটাই তোর মানে কি করবো তাইলে আমরা সাহেবকে বলবো আমাদের সাথে যাইনি বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হামসাবার ভয় করে না লাল চায় বুমটাকে ভিজি খেলে বলছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো ঠিক আছে চো বুধবার ভাই তাহলে কত বড় বেইমান ছেলে দেখেছিস একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে তো আবার এমএলএ সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছি হামসাপার আমাদের সাথে গল্প করছে বলছে প্রিয়ঙ্কার ব্যাট করে দিয়েছি ওকে আর লোভ ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তেন এসব বলছিল ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা তুমি কি ওই কথাটাই বলতে এসেছো নাকি ওটা তো বলতে তার সাথে আমার কথা আমি বলতে কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে বলছে হাম সাপা তো তোমার জীবন থেকে চলেই গেছে তুমি তো এখন ফাঁকা সেই জন্য বলছিলাম কি বলবে বলো আমি তোমাকে কি হলো থেমে গেলে কেন ভয় লাগে কি বলবে বলো আমি তোমাকে আমার লজ্জা লাগে আমি বলছি তো কে লুকিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি